চাইল্ড এবিউসের কিছু খণ্ডিত চিত্র এবং তাদের কিছু রিপোর্ট আজকে প্রেস এই ভিলেজের মধ্যে উঠে এসেছে। বাট আমরা জানি ঘটনা, যে কোনো ঘটনা ঘটার আগেই আমাদের প্রোটেকশন নেওয়া উচিত। যদিও আজকে সুপারিশমালায় ঘটনা ঘটার পরে কি করতে হবে সেই সমস্ত বিষয়ে বেশ কিছু সুপারিশ এসেছে। তবে আমরা জানি আমাদের বাংলাদেশে যারা খেটে খাওয়া মানুষ, বিশেষ করে গার্মেন্টস কর্মী এবং যারা অবহেলিত শিশু, পথ শিশু, তারাই বেশি যৌন নির্যাতনের শিকার হচ্ছে। তো এদের জন্য আমাদের দেশে যে ভিকটিম সাপোর্ট সেন্টার, এটা অত্যন্ত অপ্রতুল এবং কমিউনিটি থেকে যে ফলো আপ বা মনিটরিং করবে, বিশেষ করে পরিবার থেকে বা সমাজ থেকে যে সচেতন করবে, অ্যাওয়ারনেস করবে, সেই সুযোগগুলো খুব কম। তো এই জন্য বিশেষ করে আরবান এরিয়াতে আমাদের মনিটরিং সিস্টেম বাড়াতে হবে। সেটা সরকারের তরফ থেকে তো আছেই, কিন্তু প্রত্যেকটা পরিবার, সমাজ এবং কমিউনিটি, এই জায়গাগুলো থেকে আমাদের কাজ করার মানে যথেষ্ট স্কোপ আছে। সেকেন্ড দিক হচ্ছে আরেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টসের পাশাপাশি প্রাইভেট টিউটরের মাধ্যমে এবং যখন বাসায় অভিভাবক থাকেন না বিশেষ করে, তখন ছোট ছোট বাচ্চারা পরিবার থেকেও নানানভাবে নিগৃহীত বা এই ধরনের যৌন নির্যাতনের শিকার হচ্ছে। তো এই ধরনের অনৈতিক কাজে উৎসাহটা সাধারণত আজকাল বেশিরভাগ অংশে আমরা যেটা জানি যে এই মোবাইলের যে ব্যবহার, মোবাইলের এই ব্যবহারটার ব্যাপারে আমাদের আরও সচেতন হতে হবে। আমরা এই ব্যাপারে এই সুপারিশমালায় কিছু যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের ভিকটিম সাপোর্ট সেন্টার বাড়ানো উচিত এবং কমিউনিটি অ্যাওয়ারনেসটা বিশেষ করে স্কুল, কলেজ এবং বিভিন্ন মানে আমাদের যে আচার অনুষ্ঠানগুলো হয়, বিশেষ করে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, হ্যাঁ, উপজেলা পর্যায়ে, সেইখানে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা এবং পাঠ্যপুস্তকে এই বিষয়গুলো যৌন নির্যাতন করলে কী ধরনের শাস্তি হতে পারে সেটা একদম প্রাথমিক পর্যায় থেকেই বাচ্চাদেরকে বুঝে আসতে হবে। গুড টাচ, ব্যাড টাচ এগুলোর ব্যাপারে ভালো করে বাচ্চাদেরকে আগের থেকে নিয়ে আসতে হবে। আর সবচেয়ে বড় কথা, যারা জেনে বুঝে এই ধরনের অপরাধ করছে তাদের জন্য একটা ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া এবং সেই ক্যাপিটাল পানিশমেন্টগুলো সোসাইটিতে থ্রু মিডিয়া এবং বিভিন্নভাবে সেটা প্রকাশ করা যে এই ধরনের অপরাধ করলে এই ধরনের পানিশমেন্ট হবে এবং এটা খুব দ্রুত বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে সাইনেজ দেওয়া, বিভিন্ন জায়গায় সাইনেজ দেওয়া যে এই ধরনের ইভটিজিং করলে এটা করা যাবে না, এটা করলে এই ধরনের পানিশমেন্ট হবে। বিভিন্ন জায়গায় আমরা সেই পোস্টারগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। আমার মনে হয় কিছুটা হয়তো এই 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 কাজগুলো যদি আমরা একটু মানে অগ্রসর হতে পারি তাহলে কিছুটা হলেও মানে আমাদের এই যৌন নির্যাতনটা কমবে।